Taxation in Bangladesh B B A B B A second year এবং থার্ড ইয়ারের মূল্য সংযোজন বিবরনী থেকে আজকে এক নম্বর ক্লাস। এই ক্লাসটা কিন্তু দশ মার্কসের জন্য, পরীক্ষায় অবশ্যই প্রশ্ন আসে। ক্লাসের শুরুতে বেসিক আলোচনাটা করে নিচ্ছে, একটু ধীরে ধীরে আলোচনা করতে হবে, ধৈর্য ধরে ক্লাস দেখো। নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো করে রাখো। আর যারা তোমাদের প্রতিটি গাণিতিক বইয়ের অধ্যায়ভিত্তিক ধারাবাহিক ক্লাসগুলো করতে চাও, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড কোর্সে ভর্তি হতে পারো। আমার ক্লাসগুলো তোমরা সহজে বুঝতে পারবে আর বাসায় বসে তোমাদের ভালো একটা প্রস্তুতি হবে। যতই কঠিন বিষয় থাকুক ইনশাল্লাহ সহজে বুঝবেন। এখানে দেখতে পাচ্ছ এটা একটা কস্ট শিট, এটা নিয়ে আমি এখন একটু আলোচনা করতে চাই। এটা কিসের সাথে সম্পর্কিত? এটা হলো কারখানায় পণ্য উৎপাদনের সাথে সম্পর্কিত। তো পণ্য উৎপাদনের সাথে সম্পর্কিত, আবার এটা মূল্য সংযোজন বিবরনী ওইখানে আলোচনা করা হয়েছে। আসলে এটার মধ্যে সম্পর্কটা কি? এটার মধ্যে সম্পর্কটা কি যদি বুঝতে চান তাহলে ধৈর্য ধরে এখন আমি যা বলবো এটা তোমাদেরকে বুঝতে হবে, শুনতে হবে। এই মুহূর্তে আমি একটা প্রশ্ন করব, ইনশাআল্লাহ সকল শিক্ষার্থীরা পারবেন বা কল্পনা করতে পারবেন, চিন্তা করতে পারবেন। আমার প্রশ্নটা হলো যে কারখানায় যে কোনো ধরনের প্রোডাক্ট তৈরি হতে পারে, এই প্রোডাক্ট তৈরি করার জন্য কি কি লাগবে যদি আমি তোমাকে প্রশ্ন করি, তখন তুমি আমাকে উত্তরটা কি দিবে? তখন তুমি আমাকে উত্তর দিবে যে কোনো প্রোডাক্ট তৈরি করার জন্য নাম্বার ওয়ান প্রয়োজন মেটেরিয়াল, বাংলা অর্থ হলো কাঁচামাল। যে কোনো প্রোডাক্ট তৈরি করার জন্য কাঁচামালের প্রয়োজন আছে না? তারপর লেবারের প্রয়োজন, মানে শ্রমিকের প্রয়োজন আছে, এবং আমি এগুলো ব্যাখ্যা পরে করতেছি। এবং এটার সাথে সম্পর্ক কি এটা বোঝানোর জন্য মূলত আমি আলোচনাটা শুরু করেছি। একটা সময় বুঝতে পারবেন। মেটেরিয়াল বা কাঁচামালের প্রয়োজন আছে, লেবার বা শ্রমিকের প্রয়োজন আছে, কারণ শ্রমিকেরাই তো কাজটা করবে। ফ্যাক্টরি ওভারহেডের প্রয়োজন আছে, তুমি ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করবে। এখন ফ্যাক্টরি ওভারহেড কি? বাংলা অর্থ হচ্ছে কারখানা উপরিব্যয়। এটার বাংলা অর্থ কি? কারখানা উপরিব্যয়। তুমি কারখানাতে প্রোডাক্ট তৈরি করবে, কারখানায় কি কিছু ব্যয় হবে না? যেমন কারখানার বিদ্যুৎ খরচ, এগুলো হচ্ছে কারখানা উপরিব্যয়। জ্বালানি খরচ, তারপর কারখানায় গ্যাস ভরা, কারখানায় যে যন্ত্রপাতি ব্যবহৃত হয় এগুলোর অবচয়, এগুলা পড়ে ফ্যাক্টরি ওভারহেড বা কারখানা উপরিব্যয়ের মধ্যে। এখন একটু লক্ষ্য করে দেখো, এখানে যে ধারাবাহিকতা আমি তোমাকে দেখাবো, ওই ধারাবাহিকতায় কিন্তু পরীক্ষায় তোমাকে লিখতে হবে। আমি এখানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যেমন নাম্বার ওয়ান, তোমাকে কিন্তু বাইর করতে হবে যে একটা প্রোডাক্ট তৈরি করার জন্য অথবা কারখানায় প্রোডাক্ট তৈরি করার জন্য তোমার এই প্রোডাক্টের পিছনে কি পরিমাণ ব্যয় হইছে ওইটা বাইর করতে হবে। আমি প্রথমে বুঝিয়ে দিই। শুরুতেই কাঁচামালের প্রারম্ভিক মজুত, আমি একটা উদাহরণ দিয়ে এখানে বোঝাবো। তো কাঁচামালের প্রারম্ভিক মজুত, তুমি একটা প্রোডাক্ট তৈরি করবে, তাই তো? একটা প্রোডাক্ট তৈরি করার জন্য ধরে নিলাম যে তোমার কাছে কাঁচামালের প্রারম্ভিক মজুত আছে দশ টাকার, উদাহরণ দিয়ে বোঝাচ্ছে। কাঁচামালের প্রারম্ভিক মজুত আছে তোমার কাছে দশ টাকার। এখন এই দশ টাকার কাঁচামালে তো হবে না, নতুন আরও ক্রয় করতে হবে, ঠিক আছে? কাঁচামাল ক্রয় ধরে নাও তুমি আরও একশো টাকার কাঁচামাল ক্রয় করেছ, ওকে, তো টাকাটা যোগ করে নাও, তো কত হবে? একশো দশ টাকা। এখন কি পরিমাণ কাঁচামাল সমাপনী মজুদ আছে? দেখা গেল সমাপনীতে কাঁচামাল মজুদ আছে বিশ টাকার, উদাহরণ দিচ্ছি। তাহলে বাকি রইল কত টাকা? বাকি রইল এই নব্বই টাকা। এই নব্বই টাকা হচ্ছে ব্যবহৃত কাঁচামাল। এখন এটা বুঝতে হবে যেটা ব্যবহৃত কাঁচামাল কিভাবে। বিষয়টা হলো যে বছরের প্রথমে দশ টাকার কাঁচামাল ছিল, নতুন করে কাঁচামাল ক্রয় করেছি একশো টাকার, তাহলে হলো একশো দশ টাকা। কিন্তু বছরের শেষে দেখা গেল বিশ টাকার কাঁচামাল আছে, তো পরবর্তী নব্বই টাকার কাঁচামাল কোথায় গেল? এটা ব্যবহার হয়ে গেছে। তো যেটা ব্যবহার হয়েছে এটা কি আমি ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করব না? অবশ্যই করব। তো এই যে এইভাবে আমি ব্যবহৃত কাঁচামাল, যেটার ইংরেজি নাম র মেটেরিয়াল ইউজড, এই র মেটেরিয়াল ইউজড আমরা এখানে পেয়ে গেলাম। ওকে, তো এটার নাম এই নব্বই টাকা, এটা হচ্ছে র মেটেরিয়াল ইউজড। যোগ করবেন প্রত্যক্ষ মজুরি, ধরে নিলাম প্রত্যক্ষ মজুরি তার সাথে দশ টাকা। প্রত্যক্ষ মজুরি যোগ করলে তখন একশো টাকা হয়ে যাবে। এটাকে বলা হয় মুখ্য ব্যয় সব সময়, অর্থাৎ ব্যবহৃত কাঁচামাল এটার সাথে প্রত্যক্ষ মজুরি যোগ করলে পাওয়া যায় মুখ্য ব্যয় বা ইংরেজি নাম প্রাইম কস্ট। এখন যোগ করতে হবে কারখানা উপরিব্যয়, ধরে নিলাম কারখানা উপরিব্যয় দশ টাকা হয়েছে, যোগ করলে একশো দশ টাকা। তো এখন আমি যে টাকাটা পাবো কারখানা উপরিব্যয় যোগ করে এটাকে বলা হয় ফ্যাক্টরি কস্ট। এটার আরও কিছু নাম আছে, ওয়ার্ক কস্ট। আচ্ছা, এটা নিয়ে কোনো আলোচনা না করলে চলবে। তারপর নিয়ম হলো প্রারম্ভিক চলতি কার্য যোগ হবে, ধরে নাও পাঁচ টাকা, তখন এখানে হবে একশো পনেরো টাকা। সমাপনী চলতি কার্য বিয়োগ হবে, সমাপনী চলতি কার্য বিয়োগ হবে। আচ্ছা, এটা বিয়োগ করলাম, ধরে নিলাম এটা বিয়োগ করলাম, বিয়োগ করে যে টাকাটা পাবো এটাকে বলা হয় উৎপাদন ব্যয় বা কস্ট অফ গুডস ম্যানুফ্যাকচার, অর্থাৎ এই টাকাটা। তারপরে নিয়ম হলো প্রারম্ভিক তৈরি পণ্য যোগ করব, সমাপনী তৈরি পণ্য বিয়োগ করব, যেটা পাবো এটাকে বলা হয় বিক্রিত পণ্যের ব্যয়। ধরো এখানে বিক্রিত পণ্যের ব্যয় আমরা পেয়েছি।
এখন তার সাথে পরিচালন ব্যয়সমূহ যেমন প্রশাসনিক উপরিব্যয়, বিক্রয় উপরিব্যয়, এই ব্যয়সমূহ আরও যোগ হবে, এক সময় পাওয়া যাবে মোট ব্যয়। এই পণ্যের পিছনে কি পরিমাণ টোটাল ব্যয় হয়েছে সেটাই এখানে পাওয়া যাবে, মোট ব্যয়। এখন কথা হলো, ধরে নিলাম এইখানে একটা পণ্যের পিছনে টোটাল ব্যয় হয়েছে, টাকার পরিমাণটা ধরে নিলাম আমি, উদাহরণস্বরূপ ধরে নিলাম আমি একশো আশি টাকা। এখানে পেয়েছি ধরে নাও যে একশো আশি টাকা। এখন এই পণ্যের পিছনে তোমার একশো আশি টাকা ব্যয় হয়েছে, তোমাকে তো প্রফিট করতে হবে, মুনাফা করতে হবে না। ধরে নিলাম যে তুমি এখানে বিশ টাকা করে প্রোডাক্টের পিছনে বিশ টাকা করে মুনাফা করবে, তো টোটাল ব্যয়ের সাথে এই প্রফিটটা যোগ করে অবশেষে দুইশো টাকা দিয়ে তুমি পণ্যটা কি করবে, বিক্রি করবে। এটা হলো, এই জন্য এটা হচ্ছে বিক্রয় মূল্য। এখানে দেখা যায় এটা হলো বিক্রয় মূল্য, অর্থাৎ মোট ব্যয়ের সাথে প্রফিট যোগ করলেন, দেন তুমি এখানে বিক্রয় মূল্যটা পেয়ে যাবে। আচ্ছা, বিক্রয় মূল্য এটা তো বাইর করলাম, এবং একটা কথাই বলবো, এখানে যে ধারাবাহিকতা, ওই ধারাবাহিকতায় কিন্তু তোমাকে প্রত্যেকটার মান বসাতে হবে। এখন এখানে আছে প্রারম্ভিক তৈরি পণ্য, তুমি যদি এটা আবার এখানে বসিয়ে দাও তাহলে কি হবে? এখানে আছে প্রত্যক্ষ মজুরি, তুমি যদি এখানে নিয়ে আসো তাহলে কি হবে? হবে না। ধারাবাহিকতা ঠিক রাখতে হবে, কোনটার পরে কি এটা তোমাদেরকে দেখতে হবে। আচ্ছা, এখন মূল্য সংযোজন কর, যেটা মূল্য সংযোজন বিবরনী, এই যে টাকাটা, এই টাকার মধ্যে সরকারের একটা ট্যাক্সের বা করের টাকা অন্তর্ভুক্ত থাকে, সরকারের ট্যাক্সের টাকা। তো সরকারের ট্যাক্সের টাকাটা তোমাকে পণ্যের সাথে যোগ করে তারপরে বিক্রি করতে হবে। উদাহরণস্বরূপ যে তোমার এই দুইশো টাকার মধ্যে সরকারের ট্যাক্সটা অন্তর্ভুক্ত আছে, ট্যাক্সের টাকাটা। তো মূল্য সংযোজন কর, এটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই, ক্লিয়ার হয়ে যাবে। কর তো দুই ধরনের, প্রত্যক্ষ কর, পরোক্ষ কর। ইনকাম থেকে যেই পরিমাণ টাকা পাওয়া যায়, মোট মুনাফা, মোট আয় পাওয়া যায়, এটার উপরে সরকারকে যে কর দেওয়া হয় এটা হলো বাধ্যতামূলক যে কর, মানে প্রত্যক্ষ কর। আবার পরোক্ষ যে কর, এই পরোক্ষ করের অন্তর্ভুক্ত হচ্ছে মূল্য সংযোজন কর। তুমি যদি এই প্রোডাক্টটা বিক্রি করো তবেই সরকার ট্যাক্স বা করের টাকাটা পাবে, না হলে পাবে না, সরাসরি পাবে না, বিক্রি করলেই পাবে। এখানে ট্যাক্সের টাকা অন্তর্ভুক্ত আছে। এখন আমি একটা অঙ্কের সমাধান বোঝাবো, তো একেবারে ক্লিয়ার হয়ে যাবে। দশ মার্কসের হয়ে পরীক্ষায় থাকতে পারে। সিগমা লিমিটেড একটি উৎপাদনকারী প্রতিষ্ঠান। দু হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর সমাপ্ত বছরে উক্ত কোম্পানির উৎপাদন ও বিক্রয় সংক্রান্ত তথ্যাবলী নিম্নে প্রদত্ত হলো।
প্রারম্ভিক কাঁচামাল দুই লক্ষ টাকা, প্রারম্ভিক তৈরি পণ্য পঞ্চাশ হাজার টাকা, কাঁচামাল ক্রয় চার লক্ষ টাকা, প্রত্যক্ষ মজুরি নব্বই হাজার টাকা, কারখানা উপরিব্যয় ষাট হাজার টাকা, কলকবজার অবচয় চল্লিশ হাজার আছে, বিক্রয় খরচ, প্রশাসনিক খরচ, সমাপনী কাঁচামাল, সমাপনী তৈরি পণ্য। কোম্পানি মোট ব্যয়ের সাথে বিক্রয়ের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে মুনাফা যোগ করে বিক্রয় মূল্য নির্ধারণ করে। মূল্য সংযোজন করের হার পনেরো পার্সেন্ট হলে প্রদেয় ভ্যাটের পরিমাণ কত হবে? আচ্ছা, ভ্যাট বাইর করার জন্য এই যে ধারাবাহিকতা তোমাকে একটু আগে আমি দেখালাম, এই ধারাবাহিকতায় তোমাকে একেবারে বিক্রয় মূল্য পর্যন্ত যেতে হবে। এই ধারাবাহিকতায় প্রথমে তোমাকে কাঁচামালের প্রারম্ভিক মজুদ আনতেই হবে। তুমি এটা না এনে যদি প্রত্যক্ষ মজুরি প্রথমে আনো তাহলে কি হবে? হবে না, কথা একদম পরিষ্কার। আচ্ছা, তাহলে এখন এই যে ধারাবাহিকতা, আমি তোমাদেরকে এখন ধারাবাহিকতা বলি যে কোনটার পরে কি। দেখো তো, এটার সাথে আমি মনে করো এটা আমার ধারণায় আছে, তুমিও এটা আয়ত্ত করে নিবে। এখন আমি প্রশ্নটার দিকে তাকালাম। আচ্ছা, নিয়ম তো প্রথমে প্রারম্ভিক কাঁচামাল আনতে হয়, তাই না? তাহলে আমি প্রথমে এটা আনবো, তার সাথে যোগ করতে হয় কাঁচামাল ক্রয়, তাহলে আমি এটার সাথে এইটা চার লক্ষ যোগ করব, টাকাটা যোগ হবে। তারপর সমাপনী কাঁচামাল বিক করতে হয়, এই যে সমাপনী কাঁচামাল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি বিক করে দিব, পাওয়া যাবে কাঁচামালের ব্যয়, ব্যবহৃত কাঁচামালের ব্যয়। তার সাথে যোগ করতে হয় প্রত্যক্ষ মজুরি, এই যে প্রত্যক্ষ মজুরি আছে আমি এটা এখন যোগ করব, পাওয়া যাবে মুখ্য ব্যয় বা প্রাইম কস্ট। তার সাথে যোগ করতে হয় কারখানা উপরিব্যয়, এই যে কারখানা উপরিব্যয় আমি এটা যোগ করে দিব। তারপর এই যে কলকবজার অবচয় অবচয় যেটা, এটা কিন্তু এই কারখানাতেই হয়, সুতরাং এটাও কারখানা উপরিব্যয়ের মধ্যে পড়ে। তো এটা যোগ করলে আমরা উৎপাদন ব্যয় বা ফ্যাক্টরি কস্ট পেয়ে যাব। নিয়ম হলো তার সাথে প্রারম্ভিক তৈরি পণ্য যোগ করতে হয়, পঞ্চাশ হাজার আমি যোগ করব, এবং সমাপনী তৈরি পণ্য বিক করতে হয়, তাই এক লক্ষ টাকা আমি বিক করব, বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যাব। তারপরে প্রশাসনিক আর বিক্রয় খরচ যেগুলো, এই ব্যয়সমূহ যোগ করতে হয়, যোগ করলে টোটাল ব্যয় পাওয়া যাবে। তারপরে এখানে বলেছে যে কোম্পানি মোট ব্যয়ের সাথে বিক্রয়ের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে মুনাফা যোগ করে বিক্রয় মূল্য নির্ধারণ করে, অর্থাৎ এই মোট ব্যয়ের সাথে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে, মোট ব্যয়ের সাথে বিক্রয়ের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে মুনাফা যোগ করে বিক্রয় মূল্য নির্ধারণ করে। তো এটা এখন অঙ্কের সমাধানটা আমি বুঝিয়ে দিচ্ছি। আর মূল্য সংযোজন করের হার পনেরো পার্সেন্ট। ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখতে হবে যাতে দেখতে কোনো অসুবিধা না হয়।
তো এখন নিয়মটা ছিল এই যে প্রারম্ভিক কাঁচামাল প্রথমে নিয়ে নিয়ে আসতে হয়, নিয়ে আসলাম, যোগ কাঁচামাল ক্রয় চার লক্ষ যোগ করলে ছয় লক্ষ টাকা, বাদ সমাপনী কাঁচামাল বিক করে দিলে যেটা পাওয়া যাবে এটা ব্যবহৃত কাঁচামালের ব্যয়, যোগ প্রত্যক্ষ মজুরি নব্বই হাজার পাওয়া যাবে মুখ্য ব্যয়। দুইটা আছে কারখানা উপরি ব্যয় একটা, কলকবজার অবচয়, দুইটা যোগ করে টাকার পরিমাণ এক লক্ষ, পাঁচ লক্ষ চল্লিশ আর এক লক্ষ যোগ করলে ছয় লক্ষ চল্লিশ, এটা উৎপাদন ব্যয়। প্রারম্ভিক তৈরি পণ্য এখানে যোগ করতে হবে ছয় লক্ষ নব্বই হাজার টাকা হবে দুইটা যোগ করলে। সমাপনী তৈরি পণ্য বিক করতে হবে, বিক করলে পাঁচ লক্ষ নব্বই হাজার যেটা, এটা বিক্রিত পণ্যের ব্যয়, যোগ প্রশাসনিক ব্যয় বিক্রয় খরচ, এই দুইটা এখানে যোগ করা হলো এক লক্ষ ষাট হাজার, এই দুইটা যোগ করে সাত লক্ষ পঞ্চাশ হাজার এটা মোট ব্যয়। তো এখানে বলা হয়েছে যে মোট ব্যয়ের সাথে বিক্রয়ের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে কিন্তু মুনাফা যোগ করা হয়, মোট ব্যয়ের সাথে কিন্তু নয়। মানে যদি বলা হতো মোট ব্যয়ের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে, তখন আমি মোট ব্যয়ের ডিরেক্ট পঁচিশ পার্সেন্ট বাইর করে নিতাম। বলা হয়েছে মোট ব্যয়ের সাথে বিক্রয়ের উপর, বিক্রয়ের উপর বললে তখন একটা কাজ। এটা এখন তোমাদেরকে না বুঝলেই নয়, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যদি বিক্রয়ের উপর বলে, যদি ব্যয়ের উপর বলতো এই সাত লক্ষ পঞ্চাশ হাজারের ডিরেক্ট আমি পঁচিশ পার্সেন্ট বাইর করে নিতাম। যেহেতু বিক্রয়ের উপর বলেছে, তোমরা লক্ষ্য করো এখানে মোট ব্যয় আছে, অর্থাৎ এই টোটাল কস্ট, মোট ব্যয় বা টোটাল কস্ট, তার সাথে যোগ করা হয় মুনাফা, প্রফিট। যোগ করলে কি পাওয়া যায়? বিক্রয় মূল্য পাওয়া যায়, সেলস। এটা লেখার কারণ আছে। তাহলে আমরা জানতে পারলাম যে টোটাল কস্টের সাথে প্রফিট যোগ করলে বিক্রয় মূল্য পাওয়া যায়। তাহলে কি আমি বলতে পারি না sales equal to total cost plus profit? কারণ এই দুইটা যোগ করলে সেলস পাওয়া যায়। এটা কি আমি বলতে পারি না? বলতে পারি। কথাটা বলেছে যে মুনাফা হবে বিক্রয়ের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এখন এই বিক্রয়ের টাকা এখানে যদি একশো টাকা হয়ে থাকে বা এক লক্ষ টাকা হয়ে থাকে, এখানে থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টাকা। এখানে একশো টাকা এক লক্ষ যাই থাকুক, তখন এখানে থাকবে কি হান্ড্রেড পার্সেন্ট টাকা। এই এটা হান্ড্রেড পার্সেন্ট টাকা। এখন এই বিক্রয়ের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা যদি প্রফিট হয়ে থাকে, তাহলে টোটাল কস্ট কত পার্সেন্ট? এটা একটা সহজ প্রশ্ন, আশা করব তোমরা পারবে। সেলস যদি হান্ড্রেড পার্সেন্ট টাকা হয় আর প্রফিট যদি সেলসের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়, যেমন আমি তোমাদেরকে বলি সেলস আমি ধরে নিলাম এখানে একশো টাকা, তাহলে প্রফিট এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ টাকা। তাহলে টোটাল কস্ট কত? একশো থেকে পঁচিশ বাদ দিলে বাকি যেটা থাকবে এটাই তো টোটাল কস্ট। কেন? কারণ প্রফিট আর টোটাল কস্ট যোগ করে সেলস হয়ে থাকে। এখন সেলস হান্ড্রেড পার্সেন্ট, প্রফিট যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয় তাহলে টোটাল কস্ট হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এই টোটাল কস্টটা কী হবে? এই টোটাল কস্টটা হয়ে যাবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো যেটা আমি বলতে চাই, বিক্রয় মূল্য কত, প্রফিট কত এখন পর্যন্ত আমার জানা নেই, এটা বাইর করতে হবে। তো কি কি করব এখন, কি কাজ? খুবই সহজ। আমাকে অবশ্যই মোট ব্যয় এই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকেই কিন্তু বাইর করতে হবে। এখন এই সাত লক্ষ পঞ্চাশ হাজার এটা বিক্রয়ের কত পার্সেন্ট টাকা? সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা। তাহলে আমি যদি এটাকে পঁচাত্তর দ্বারা ভাগ করি কত পার্সেন্টের টাকা বের হয়ে আসে? এক পার্সেন্টের টাকা বের হয়ে আসে। সাত লক্ষ পঞ্চাশ হাজার এটা তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা, প্রফিট হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আমাদের অঙ্কের নিয়ম অনুযায়ী। তারপর এই সেভেন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভ যোগ করলেই তো হান্ড্রেড পার্সেন্ট টাকা হবে। এই জন্য এই সাত লক্ষ পঞ্চাশ হাজারকে পঁচাত্তর দ্বারা ভাগ করলাম। এখন মুনাফা কত পার্সেন্ট? Twenty five percent. সাত লক্ষ পঞ্চাশকে পঁচাত্তর দ্বারা ভাগ করলে এক পার্সেন্টের টাকা পাওয়া যাবে। এখন যদি আমি পঁচিশ দ্বারা গুণ করি তখন পঁচিশ পার্সেন্টের টাকাটা চলে আসে। এই জন্য এখানে সাত লক্ষ পঞ্চাশকে পঁচাত্তর দ্বারা ভাগ পঁচিশ দ্বারা গুণ, বিষয়টা কিন্তু এক, এটা তখন এই দুই লক্ষ পঞ্চাশ হাজার আসে, তার মানে এটাই প্রফিট। এখন আমি যদি মোট ব্যয় সাত লক্ষ পঞ্চাশ হাজারের প্রফিট যোগ করি তখন বিক্রয় মূল্য দশ লক্ষ টাকার চলে আসে। এটা হান্ড্রেড পার্সেন্ট দশ লক্ষ, এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দুই লক্ষ পঞ্চাশ, এটা পঁচাত্তর পার্সেন্ট সাত লক্ষ পঞ্চাশ। তো চেষ্টা করেছি তোমাদেরকে সহজে বোঝানোর জন্য, যদি তারপরও বুঝতে অসুবিধা হয় ক্লাসটা আবার দেখে নাও। এখন ভ্যাট কি পরিমাণ সেটা বাইর করতে হবে, তাই তো? দেখো এখানে বিক্রয় মূল্য দশ লক্ষ টাকা, বিক্রয় মূল্যের উপর ভ্যাট দশ লক্ষের পনেরো পার্সেন্ট। এই যে দশ লক্ষ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট ছিল না, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এইখানে আমার যে কাঁচামালটা ব্যয় হয়েছে কাঁচামালের উপরে কোনো ভ্যাট দিতে হবে না। তখন আমার কি কাজ? এখানে দেখতে হবে ব্যবহৃত কাঁচামালের ব্যয় কত আছে, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই ব্যবহৃত কাঁচামালের ব্যয়কে সব সময় পনেরো পার্সেন্ট, যেহেতু একশো পনেরো দ্বারা ভাগ পনেরো দ্বারা গুণ, এখানে সবসময় কাজটা করতে হবে। দশ লক্ষের পনেরো পার্সেন্ট পনেরো হাজার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর ব্যবহৃত কাঁচামালের ব্যয় চার লক্ষ পঞ্চাশ হাজারকে একশো পনেরো দ্বারা ভাগ পনেরো দ্বারা গুণ, তখন পাঁচ হাজার আটশো পাঁচ হাজার সরি আটান্ন হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা এখানে বিক করে দিলে এই যে একানব্বই হাজার তিনশো চার টাকা, এটা হচ্ছে প্রদেয় মূল্য সংযোজন কর, অর্থাৎ এই টাকার মধ্যে কর অন্তর্ভুক্ত আছে একানব্বই হাজার তিনশো চার টাকা, যেটা সরকারি কোষাগারে দিতেই হবে। এখন তোমরা প্রথম থেকে ক্লাসটা দেখে নাও, আশা করব বুঝতে পারবে।